একটি করে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করে দেওয়া হলো রাম মন্দির ভূম পুজো ভূম পুজো হলো এমনি করতে করতে আমরা আর কত সহ্য করব ভাইজান কখনো তালাকের উপরে হাত লাগিয়ে দেওয়া হয় আবার বর্তমান কি আর একটার উপরে হাত উঠিয়েছে সেটা কি বাবা সেটা কোনটা আমার আল্লাহ তার বিধি বিধানের মধ্যে পাওয়া যায় রে রে যুবকের বাবা বাবা সন্তানের তোমার পুত্র সন্তানটি যখন পূর্ণ যুবক হয়ে যাবে তার জৈবন এসে যাবে রে যুবক রে যুবকের বাপ রে যুবক রে যুবকের বাপ তাড়াতাড়ি বিয়ে করো রে যুবকের বাপ তাড়াতাড়ি বিয়ে দিয়ে দে আঠারো বত্রিশ বলে গল্প নেই তোমার সন্তান যখন পূর্ণ যুবক অথবা যুবতী হয়ে যাবে তার শরীরে জৈব এসে যাবে রে যুবকের বাবা রে যুবতীর বাবা তাড়াতাড়ি ওই যুবকের যুবতীর বিয়ে দিয়ে দাও কিন্তু ভাই যান বন্ধু আমার এটা ভারতীয় সংবিধানে নেতাজি সুভাষ চন্দ্র বসুর উপরে জওয়াহরলাল নেহরুর উপরে এমন একটি সংবিধান ভারতের মাটিতে হলো গান্ধীজির আমলে সেটা হল আঠারো সাল সে পহিলে আগার কৈ স্বাধীন দিয়া দেয় কত আঠারো কিন্তু ভাইজান যান বন্ধুরে দুই হাজার বাইশ সালে আমাদের মাননীয় শ্রী নরেন্দ্র মোদীর আমলে একটি সংবিধান নতুন করে তৈরি করা হচ্ছে বাইশ বছরের আগে একুশ বা বাইশের আগে কোন যুবক বা যুবতীর যদি বিয়ে দেওয়া হয় ওই আঠারোর পূর্বে যেই শাস্তি বাইশের পূর্বে ওই শাস্তি এই খবরটা যখন একদিন পেপারে দেখলাম আর টেলিভিশনে শুনলাম তখন আবার একটা কথা গেল মনে কিছু নেবেন না বুঝতে পারলেন কোনটা কথা ওই মুস যখন বাড়ায়নি তখন রেডিতে একটা গান শুনছিল কি গান হাওড়া থেকে সতর গাছি হাফ টিকিটে পৌঁছে গেছি আমি বাবু পেরিয়ে গেছি মানে ও বলতে চাইছে হার বয়সলো হয়ে গেছে এখন আগে চাহে হয় একটা ছোঁড়া বা একটা ছুড়ি ছোঁড়া চাই ছুড়ি ছুড়ি চাই ছোড়া ওই জন্য প্রকাশ করলো গানের মাধ্যমে প্রকাশ করলো কি প্রকাশ করলো আমি গেছি গেছি পেরিয়ে আমার ভাই আমার বন্ধরা আঠারো যাওয়ার দুই বছর আগে ভারতের মাটিতে প্রকাশিত করলো আমি সলো পেরিয়ে গেছি বাজারে এ খবর হয় তবে পাইছে কি খবর হবে আমার ভাইরা কথা বলি হেসে উড়িয়ে দিবেন না একটু ভেবে দেখার চিন্তা করুন ভাইজান 18 তে যদি আমার জইবনের জালা আমি সহ্য না করতে আমি কাজে যদি লিপ্ত হয়ে যাই তবে আমার পায়সের অপেক্ষা করতে করতে না জানি কতই না কি হবে ভাই যান জেনা এবং ব্যবিচারকে বাড়িয়ে দেওয়ার একটি গোপনীয় ষড়যন্ত্র আমার ভাইরা রামার আব্বা জানেরা রামার বন্ধুরা এই বলে বর্তমান মুসলমানেরা শুধু ভারতের পশ্চিমবঙ্গনায় ফাইব পৃথিবীর বিভিন্ন দেশের ম আজকে বড়ো চিন্তাই চিন্তিত কিন্তু আমি মনিরুদ্দিন আপনাদের বলিবন্ধ আপনারা যেন আমারই ভাই আমি যেন আপনাদেরই ভাই যদিও পারি আমার মালদা ডিস্ট্রিক্টের হরিশচন্দ্রপুর থানায় হয় তবুও যেন আমি আপনাদেরই ভাই আপ আপনাদের বিনীত অনুরোধ করে যায় এই সব নিয়ে খবর তার টেনশন করবেন না কেন আমি মনির উদ্দিন টেনশনের কথা বলি না আমার আল্লাহ নিজেই তার জিবরিল দাঁড়াই জিবিরাইল মারফতে নবীর কাছে খবর পৌঁছে দিয়েছেন রে বিশ্বের সংখ্যা লঘু ইমানদার মুসলমানেরা রে মক্কা মদিনা তায়ে সংখ্যা লঘু ইমানদারেরা রে আমার নবী এবং নবীর সাহাবিরা তোমরা আবু জেহেলের অত্যাচার নির্যাতনে হতাশ হয়ে যাও না গমগীন হয়ে যেও না ভয়ে ভীতু হয়ে যেও না তোমরা ভেবো না ওরা সহত্তর আমরা তিরিশ তোমরা ভেবো না ওরা পঁচাত্তর আমরা পঁচিশ আমি আল্লাহ বলি রে ওলা তাহিনু ওয়ালা তাহা জানো ও আন্তমুল আলাও না ইন তোমরা তোমাদের ইমানটা মজবুত করো আমার উপরে তাওয়াত বিশ্বাস ভরসা করো আমি আল্লাহ আমার ওয়াদা আমি আওত আমার ওয়াদা আমার জমিনে আমি ঈমানদারদের বিজয় করব নারায়ণ জঙ্গি ছিল না আ ছিল এইগুলা থাকার পরেও কেন হাজি হাকে গুই ধারমা ওই দিন কারো গলা খাওয়াইছে কোন দিন গেলা জি কুরবানি ফের এগুলা কইতে গেলে ওই ফের তখন ফতোয়ালিয়া টানাটানি হয়ে যাবে কুরবানির মশা দিন খাওয়া যায় তুমি এই কুরবানি থেকে ওই কুরবানিও খাইতে পারো এটা আমার জানা আছে সন্দেহ হলে হাত থেকে মোটা মোটা মুলবীর কাছে কেড়ে নিবে ऊंचा জঙ্গলের কাছে জাগে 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 রে মুসলমান জাগে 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 রে মুসলমান চৌদিকে ফিরে দেখ তুই তাওহিদ দিফার আল্লাহর ওয়াদা তোমরা ইমানটা মজবুত করো আমার উপরে তাওয়াক্কাল বিশ্বাস ভরসা করো আমি আল্লাহ আমার ওয়াদা আমি তোমাদের বিজয় করব ভাই গো আমার আব্বা জানেরা আমি মনির উদ্দিন আপনাদের এই ভাটল আনসারি পাড়ার মহিলা মাদ্রাসার প্রাঙ্গণে আমার কলমের কালি দিয়ে লিখিত চ্যালেঞ্জ করে যাচ্ছি বিজয় যদি হতে চান কল্যাণময় যদি হতে চান শান্তি বিরাজ যদি করতে চান ভাই মৃত্যুর পরে জাহান নাম থেকে বেঁচে যদি জান্নাতে যেতে চান তবে অন্যায়ের মুখে লাথি মেরে পাতিলের মুখে ঝাঁটা মেরে মিথ্যার উপরে পেশাব করে সত্যের পতা কাটা হাতে নিন মদের বোতল ভেঙে চুরমার করে দিন সুদের খাতা থেকে নামটা কেটে দিন আমি মনির উদ্দিন গ্যারান্টি চ্যালেঞ্জ দিয়ে বলছি সেই দিন মক্কা মদিনা তায় মাটিতে তিন হাজার সৈন্য বিজয় করেছিল এক লাখের কাছে কত কত কতর কাছে কত ভাই তিন লাখের তিন হাজারের কাছে কত লাখ তবে ওরা তো আমাদের মত বেঈমান ছিল না আজকে আমি মনিরুদ্দিন বেঈমান আজকে মনিরুদ্দিন আমার কথার দান নাই আমি সকাল বেলায় বলি এক কথা সন্ধ্যা বেলায় বলি আর এক কথা জায়গাতে থাকি তখন বলি এক রাস্তায় চলি তখন আর এক আমি মনির উদ্দিন বেঈমান আমি মনির উদ্দিন চিঠা আমি মনির উদ্দিন দালাল সকাল বেলায় সেন্টুর লোক বৈকাল বেলায় মন্টুর এই তো আমি মনির সামান্য হাফ সিগারেটে ইমান বিক্রি করে দি কি ভাই কথা কি খুব বেড়ে বেড়ে বলে দিছি কি ছোট চ্যাংড়া ভেড়া তো বড় বড় কথা কইছো ভাই মন খারাপ হয়েছে নাকি হক কথায় বাপ বাজার গরম ভাতে বিলাই বাজার রাসূল বলেন আল্লাহ হক মরুন হক কথা কড়া আমাদের ওই দিনের কথা আর বর্তমানের কথা বলি ভাই সেই দিন নেতৃত্ব চলছিল আবু জেহেলের আজকে নেতৃত্ব চলে শ্রী নরেন্দ্র মোদীর সেই দিন অত্যাচার অবিচার নির্যাতন হত মুসলমানের উপরে বর্তমান নির্যাতন নিপীড়ন হচ্ছে মুসলমানের উপরে ভাইজান বন্ধুরে তবে সেই দিন ওরা মক্কা মদিনা আয়ে মাটিতে বিজয় করলো এরা কেন পিটনি খেলো ভাইগো মুনি কিছু নেবেন না ওরাও তো মুসলমান আমরাও তো মুসলমান ওরাও তো ছিল সংখ্যা আমরাও তো হলাম সংখ্যা ওদেরও নাম ছিল আব্দুল্লাহ আমাদেরও নাম আছে ওরাও গরুর মাংস খেত আমরাও গরুর গোস্ত খাই ওদের মাথায় টুপি ছিল ওদের মুখে দাড়ি ছিল তবে ওরা বিজয় হল এরা বঞ্চিত হল ওরা বিজয় হল এরা পেদানি খেল ও সেইদিন দিন মক্কার মাটিতে কাবা বাইতুল মুকা বাই বাই বাইতুল্লাহ কাবা বাইতুল্লাহ মসজিদ এ হারাম সুরাক্কা হেরো ভারতের মাটিতে বাबरी মসজিদ ভেঙে রাম মন্দির হলো ভাই গো ওরাও তো ছিল সংখ্যালঘু আমরাও তো হলাম সংখ্যালঘু কারণটা কি রে বলবেন মনির উদ্দিন ভাই যে যখন আমরা সোনার জন্য ডেকেছি আপনি বলে দিন ভাইজান বন্ধুরে পার্থক্যটা পার্থক্য হল একটাই ওদের ভিতরে দুইটা জিনিস মারাত্মভাবে ছিল খুব স্পেশাল ভাবে হৃদয়ের মধ্যে তাদের ভিতরে দুইটা জিনিস ছিল একজন দাঁড়িয়ে বলতে পারবেন তাদের মধ্যে দুইটা জিনিস ছিল এই দুইটা জিনিসের কারণে তারা সেদিন মাটিতে বিজয় হয়েছে এক লাখের কাছে তিন হাজার তাদের ভিতরে অনলি দুইটা জিনিস ছিল সে দুইটা জিনিস কি ভাই একজন বলবেন যে কাঁচা বাদাম কে কাঁচা বাদাম বলল কি ছিল দুটা জিনিস কি ছিল ছিল লোভ আর একটা ছিল ভালোবাসা দুটো জিনিস তাদের মধ্যে ছিল একটা লোভ আর একটা ভালোবাসা একটা চ্যাংড়া একদম মুছে পাক দিয়ে উঠে গেল দেখ বলবি এখানে কোনো ওয়াজ হইল কেন ই কেন কেমন কেমন ওয়াজবের কেমন আপনি যে বলছেন ওদের মধ্যে দুইটা জিনিস ছিল একটা ছিল লোভ আর একটা ছিল ভালোবাসা তা আমাদের মধ্যে কি সেটা নাই দুটো তো আমাদের মধ্যেও আছে কি আছে জি ভাই বলছে মনিরুদ্দিন ভাই না খাস্তা আমি যদি জানতে পারি মনির উদ্দিন ভাই রায়গঞ্জ থেকে শিলিগুড়ি পাঁচ লাখ টাকা সঙ্গে নিয়ে যাচ্ছে যদি বাই চান জানতে পারি আপনাকে ডালকোলা পৌঁছাতে দিব না মাল করে আমাদের লোভ কি কম আছে তারপরে আর একটা কি আছে বলছেন মনির উদ্দিন ভাই আপনি বললেন তাদের ভিতরে ছিল তাদের ভিতরে তারা ছিল বড় লোভী তারা ছিল বড় পরে প্রেমিক তবে লোভ লোভ আমাদের মধ্যে আছে এবং প্রেম ভালোবাসা আমাদের মধ্যে আছে দেখবেন আমার মোবাইলটা দেখেন নাম্বার আছে পাঁচটা কয়টা কয়টা এ ছোড়া বুঝা নিয়েছে নাম্বার আছে পাঁচটা তিনটা ব্ল্যাক লিস্ট করে রেখেছি আর দুটাতে চলছে আমরা কি ভালোবাসা তবে ওদের ভিতরে ভালোবাসা আমাদের ভিতরে ভালোবাসা ওদের ভিতরে ছিল লোক আমাদের ভিতরে লোক তবে ওরা কেন বিজয় হলো এরা কেন বঞ্চিত হলো ওরা কেন বিজয় হলো এরা কেন লাঞ্ছিত হলো ওরা কেন বিজয় হলো এরা কেন কেনানি খেলো ওরা কেন বিজয় হলো এরা কেন পিটনি খেলো তার কারণটা হলো ভাইজান ওই আদহুচলার কথা ঠিক ওদের মধ্যেও আছে দুটা আমাদের মধ্যেও আছে দুটা তবে পার্থক্য ছিল এটাই পার্থক্য কি ওরা জান্নাতের লোভে পড়ে ওদের লোভটা ছিল কিসের জান্নাত ওরা জান্নাতের লোভে পড়ে নাবির ভালোবাসায় পড়ে নিজের বিবি বাল বাচ্চা রক্ত মাংস ইননা সালাতি ওয়ান ওয়া মাহইয়া ওয়া মা mati লিল্লাহি রাব্বিল আলামিন ছিল তাদের ভিতরে বন্ধু ওরা জান্নাতের লোভে পড়ে নবীর ভালোবাসায় পড়ে ওরা আলো নিচে জমিনের উপরে পৃথিবীকে দিয়েছে ইতিহাস এরা ধন সম্পদের লোভে পড়ে সুন্দরী রমণীর প্রেমে পড়ে ধন সম্পদের লোভে পড়ে সুন্দরী রমণীর প্রেমে পড়ে এরা আকাশ জমিন পৃথিবীকে দিয়েছে লাঞ্ছিত ওরা বিজয় হলো এরা পিচনি খেল আমার আল্লাহ বলেন রে বিশ্ব জগতের নর নারীরা রে বাংলার সংখ্যা লঘু ইমানদারেরা রে বাংলার সংখ্যা লঘু মুসলমানেরা রে ভারতের সংখ্যা লঘু মুসলমানেরা কেনই বা তোরা টেনশন করিস টেনশন করিস না হতাশ হয়ে যাস না আমার উপরে তাওয়াক্কাল বিশ্বাস ভরসা করো মদের বোতলগুলি ভেঙে দাও সুদের খাতা থেকে নামটা কেটে দাও মিথ্যার মুখে দাঁড়িয়ে পেশাব করে সত্যের পতা কাটা হাতে নাও আমি আল্লাহ আমার ওয়াধা আমি তোমাদেরই কল্যাণ করব মহান মাতে তুমি অগ খোদার পিয়া আকাশের নিচে নিচে জমিনের চাইতে কোরআনের বড় শত্রু নাম হলো তার কিন্তু ভাই যান আবু জেহেল পৃথিবীকে একটি ইতিহাস দিয়ে গেছে সেই ইতিহাসটা কি রে আজকে ভারতের মাটিতে একজন মন্ত্রী নাম তার শ্রী নরেন্দ্র মোদী কয়েকটি ইতিহাস ভারতের বাসী নয় পৃথিবীবাসীকে দিয়েছে তবে তার ইতিহাসটা আপনাদের বলি বন্ধু চাইতে বড় শত্রু নাম তার আবু জেহেল কিন্তু আবু জেহেল আবার চুরি চুরি করে কোরআন শুনত কোরআন শুনতে এবং বুঝতে এত মজা কোরআন শুনতে এবং বুঝতে এত মজা যে কোরআন যখনই শুনবেন তখনই আপনাকে মজা লাগবে কিন্তু আমি মনিরুদ্দিন আজকে এই ওয়াজটা করল